এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই প্রতিপাদ্য তারুণ্যের ভাবনায় আগামীর বাংলাদেশ শীর্ষক এক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে নেত্রকোনার দুর্গাপুরে। উপজেলা প্রশাসনের আয়োজনে সর্বস্তরের জনগণকে সাথে নিয়ে এই কর্মশালার আয়োজন করা হয়। 13ই জানুয়ারি সোমবার সকালে উপজেলা পরিষদ মিলনায়তনে আয়োজিত কর্মশালায় উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ নাবিদ রেজওয়ানুল কবিরের সভাপতিত্বে একাডেমিক সুপারভাইজার মোহাম্মদ নাসির উদ্দিনের সঞ্চালনায় অন্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার বজলুর রহমান আনসারী, সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার সীতেশ চন্দ্র পাল, যুব উন্নয়ন কর্মকর্তা পারভেজ হাসান, আইসিটি কর্মকর্তা সামিউল আলম এবং এ সময় আরও অনেকেই বক্তব্য রাখেন। এ সময় বক্তারা বলেন, নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আগামীর তারুণ্যের ভাবনায় বাংলাদেশ শীর্ষক কর্মশালাটি একটি ব্যতিক্রমধর্মী উদ্যোগ। আমরা আশা করি এই কর্মশালার মধ্য দিয়ে নতুন প্রজন্ম নতুনভাবে দেশ গড়ার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। কর্মশালায় স্থানীয় রাজনৈতিক, সামাজিক, মুক্তিযোদ্ধাগণ, গণমাধ্যম কর্মী, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি, বিভিন্ন স্কুল কলেজের শিক্ষক, শিক্ষার্থীবৃন্দ, সুশীল সমাজের নেতৃবৃন্দ সহ অংশ নিয়ে আগামীর বাংলাদেশ গড়তে তাদের মূল্যবান মতামত প্রদান করেন। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই প্রতিপাদ্য তারুণ্যের ভাবনায় আগামীর বাংলাদেশ শীর্ষক এক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে নেত্রকোনার দুর্গাপুরে। উপজেলা প্রশাসনের আয়োজনে সর্বস্তরের জনগণকে সাথে নিয়ে এই কর্মশালার আয়োজন অনুষ্ঠিত হয়।